আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? Hope you all are fit and fine by the grace of Allah, and I am fine as well as same to you. So please come our live class, please join our class and learn something daily. আমরা সবাই সকলেই জানি যে English is a vital part of our life nowadays. So we have to learn English. আমরা আজকে যে ক্লাসটি আলোচনা করব সেটা হবে আগের যে ক্লাস চলছিল পার্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলার উপরে নির্ভর করে যে ছি ছ ছে ব্যবহার করে সাবজেক্ট পরিবর্তন করে আমরা প্রায় ইউ ব্যবহার করে he she নাম অর্থাৎ থার্ড পারসন ইউজ করে কমপ্লিট করেছি। Today we will learn with plural numbers and I will provide you a new advanced structure that will be very beneficial to you. প্রত্যহ আমরা একটা করে অ্যাডভান্স স্ট্রাকচার শিখি এবং আমাদের সহজ সহজ কিছু বাক্যের প্র্যাকটিস করে থাকি। আরও অনেক প্র্যাকটিস আমরা করব, অনেক অনেক প্র্যাকটিস হবে ইনশাল্লাহ, শুধু দিতে হবে সময়। এই সময়টা আমি সাধারণত একটু ফাঁকা পাই, বেশি বেশি সময় আমরা লাইভে অংশগ্রহণ করি। তো এই মুহূর্তে যারা ফাঁকা আছেন প্লিজ দেরি না করে আমরা সকলে চলে আসি। আমরা যারা অংশগ্রহণ করছি একটু শেয়ার করার চেষ্টা করি, বন্ধুদেরকেও ক্লাসের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি।
প্রত্যেকটি ক্লাসে আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। এমটি হ্যান্ডেড যাবেন না আর এমটি মাইন্ডেডও ফিরে যাবেন না। You will not back empty minded and empty handed ইনশাল্লাহ। I will provide you something, I will give you, I will help you something ইনশাল্লাহ। I will share you something every day and I will try my best to share you. যারা আসছি, কে কোথা থেকে আছেন একটু মেসেজ করবেন, কমেন্ট করবেন। মন্তব্যতে আমাদের অনুপ্রেরণা বাড়ে, মন্তব্যটা আমাদের কাছে অত্যন্ত অনুপ্রেরণামূলক একটা পার্ট। সো আমরা একটু চেষ্টা করি, যে যেখান থেকে দেখছেন, যারা দেখছেন, ক্লাস আমাদের শুরু হয়ে যাবে। স্বল্পক্ষণের আমাদের কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিটের ক্লাস থাকে। একটা সময় দিয়ে আমরা যারা যারা সময় দিতে পারি কিছু না কিছু শিখছি ডেইলি। আমাদের এটাই কাজ, দোলনা থেকে মৃত্যু পর্যন্ত we have to learn something, we have to learn a new thing every day. This is our own duty, this is our own responsibility. Every day we have to learn something, তাই না? একদম ফ্রম বার্থ টু ডেথ, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কাজ হচ্ছে শেখা। কিছু না কিছু শিখি আমরা, তবে ভালোটা শিখলে ভবিষ্যৎ ভালো, খারাপটা শিখলে ভবিষ্যৎ খারাপ। আমরা আগে ইতিপূর্বে প্রচুর চর্চা করেছি, আমরা আবার একটু অনেকেই আসার আগে পর্যন্ত আরও কিছু আমাদের যারা ক্লাসে জয়েন করছেন ভিউয়ার্স, আমাদের আসার আগে পর্যন্ত আমরা একটু পিছনের যে অ্যাডভান্স স্ট্রাকচারগুলো ছিল এগুলো আমরা আর একবার রিপিট করব। প্রথম আমরা স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি had better be. Had better be মানে বরং, তুমি বরং একজন ডাক্তার হও। You had better be a doctor. You had better be a doctor. You had better be a doctor. Had better be মানে হচ্ছে বরং। So you had better be a doctor, তুমি বরং একজন ডক্টর হও। সে বরং একজন ইঞ্জিনিয়ার হোক। He had better be an engineer. He had better be an engineer. সে একজন বড় আর্টিস্ট হোক। He had better be a big artist. Okay, তো আমরা বেটার বি মানে বরং হোক, তুমি বরং মোটা হও। You had better be fat. তুমি বরং চালাক হও। You had better be clever. Okay, সো কাউকে better be, had better be মানে কোনো কিছু বরং বোঝাতে, তুমি বরং একজন স্পোকেন ট্রেনার হও। You had better be a spoken English trainer. হ্যাঁ, এমডি আসাদুল ইসলাম সালাম দিয়েছে, ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ। আরও যারা আছেন আমাদের ভাইয়েরা, আমাদের প্রবাসী দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন, প্রত্যেকের কাছে আহ্বান কিছু কিছু লেখার চেষ্টা করবেন। আমরা যদি কিছু লিখতে পারি তাহলে কমেন্টে আমরা যদি একটু জানাই খুব খুশি হব। আর ক্লাসটাও আমরা আরও বেশি আগ্রহী হব। কে কি চাইছেন, কিভাবে শিখতে পারছেন, কতটুকু শিখতে পারছেন, please share me, please share us. যারা আমাদের এখানে আছে প্রত্যেকে আমরা শেয়ার করি একে অপরকে, ইনশাল্লাহ ভালো হবে। তো প্রথম যে স্ট্রাকচার, অ্যাডভান্স স্ট্রাকচার আমাদের ক্লাসে ছিল হ্যাড বেটার বি, মানে হচ্ছে বরং, তুমি বরং একজন স্পিকার হও। You had better be a speaker মানে বক্তা। সো হ্যাড বেটার বি। পরবর্তীতে আমরা শিখব আর একটা জিনিস, সেটা হচ্ছে yet to be. Yet to be মানে দেরি আছে, কোনো কিছু হতে দেরি আছে। ইয়েট টু বি মানে কোনো কিছু হতে দেরি আছে। যেমন I am yet to be a spoken English trainer, আমার স্পোকেন ইংলিশ ট্রেনার হতে দেরি আছে। I am yet to be a native speaker, I am yet to be a native speaker, আমার নেটিভ স্পিকার হতে দেরি আছে। হ্যাঁ, I am yet to be, be ব্যবহার করলে কোনো কিছু হতে দেরি আছে। I am yet to be a doctor, I am yet to be an M B B S doctor, আমার একজন এমবিবিএস ডক্টর হতে দেরি আছে, মানে আমি এখনো পড়াশোনার মধ্যে রানিং আছে, এরকম কোনো কিছু একটা দেরি আছে বলতে বোঝায়। তো আমার ফুটবল প্লেয়ার হতে, ভালো ফুটবল প্লেয়ার হতে দেরি আছে। I am yet to be a great football player বা গুড ফুটবল প্লেয়ার। আমার একজন ট্যালেন্টেড ছাত্র হতে দেরি আছে। I am yet to be a talented student, তাই না? কোনো কাজ করতে দেরি আছে বোঝাতে আমরা এই ধরনের বাক্য ব্যবহার করে থাকি। সো আমরা ইয়েট টু বি, তার শিক্ষিত হতে দেরি আছে, he is yet to be educated, he is yet to be educated, তার শিক্ষিত হতে দেরি আছে। আর আমরা যদি ইয়েট টুর মধ্যে থেকে বিটা কেটে নিই তাহলে আবার অন্য আর একটা বাক্য বানাতে পারবো, মানে প্রচুর বাক্য বানাতে পারবো, যেটা হচ্ছে ইয়েট টুর পরে ভার্বের ওয়ান। যেমন I am yet to go মানে আমার যেতে দেরি আছে। I am yet to write মানে আমার লিখতে দেরি আছে। I am yet to eat আমার খেতে দেরি আছে। I am yet to play আমার খেলতে দেরি আছে। I am yet to buy the phone আমার ফোনটা কিনতে দেরি আছে। I am yet to buy the phone.
তোমার আসতে দেরি আছে। Is not it you are yet to come? তোমার আসতে দেরি আছে, তাই না? তো you are yet to come. তাহলে ইয়েট টু প্লাস ভার্বের সঙ্গে ভার্ব, শুধু ভার্বের এক নম্বর বেস ফর্ম, হ্যাঁ, যদি আমরা ইউজ করি তাহলে হবে যে কোনো কিছু করতে দেরি আছে বোঝাবে। আমার দেরি আছে, তার দেরি আছে, ছেলেটা দেরি আছে, মেয়েটা দেরি আছে। হুম তারপরে আমরা আলোচনা করব thought to be. Thought to be মানে মনে করা হয়। থট টু বি মানে মনে করা হয়। You are thought to be clever, তোমাকে চালাক বলে মনে করা হয়। You are thought to be educated, তোমাকে শিক্ষিত বলে মনে করা হয়। You are thought to be educated, আপনাকে শিক্ষিত বলে মনে করা হয়। I am thought to be foolish বা I am thought to be silly, আমাকে বোকা বলে মনে করে বা করা হয়, আমাকে বোকা বলে মনে করা হয়। In the office, in my class, আমাকে বোকা বলে মনে করা হয়। I am thought to be foolish বা I am thought to be silly, আমাকে বোকা বলে মনে করা হয়। থট টু বি মানে মনে করা হয়। You are you are thought to be a gentle person, আপনাকে একজন ভদ্র মানুষ বলে মনে করা হয়। You are thought to be a spoken English trainer, আপনাকে একজন স্পোকেন ইংলিশ ট্রেনার বলে মনে করা হয়। You are thought to be a teacher, you are thought to be a doctor, you are thought to be a pilot. He is thought to be a pilot, she is thought to be a pilot, she is thought to be a chef, he is thought to be a big chef, a great chef, একজন বড় শেফ অর্থাৎ রাঁধুনি হিসেবে ধরা হয়, মনে করা হয়। তো মনে করা হয় ক্ষেত্রে আমরা কি বলবো? Thought to be. What else মানে আর কি, when else মানে আর কখন, হুম ওয়াই এলস মানে আর কেন, হোয়ার এলস মানে আর কোথায়, Where else will you go, আর কোথায় যাবে তুমি, Where else will you go. What else will you eat, আর কি খাবে তুমি, What else will you eat, আর কি খাবে তুমি। What else will you buy, আর কি কিনবে তুমি। What else will, আর কি বলবো আমি, What else will I say, what else will I say, আর কি বুঝবে তুমি, What else will you understand. Else মানে আর, what else আর কি, when else আর কখন যাবে তুমি, When else will you go there, তুমি আর কখন সেখানে যাবে। সেখানে এলস ব্যবহার করা, W H plus else, E L S E else, এই ব্যবহার করলেও আমরা প্রচুর পরিমাণে ইংরেজি বাক্য বানাতে পারি। পরবর্তী আমরা অ্যাডভান্স স্ট্রাকচারের মধ্যে পাচ্ছি ইকুয়ালি। ইকুয়ালি মানে I equally love my parents, আমি আব্বা মা দুজনকেই ভালোবাসি। I equally love my brother and sister, আমি আমার ভাই এবং বোন দুজনকেই ভালোবাসি। I equally respect my headmasters and all the staffs of our school, আমাদের স্কুলের প্রত্যেকটা শিক্ষক এবং হেডমাস্টার সকলকে আমরা সকলকে আমি সমান ভালোবাসি। I equally I equally practice English and Hindi. আমি ইংলিশ হিন্দি সমান প্র্যাকটিস করি, প্রচুর প্র্যাকটিস করি। I equally practice English and Arabic. হ্যাঁ, আমি ইংলিশ এবং আরবি দুটোই প্র্যাকটিস করি। I equally বা you equally respect your teacher and your students. হ্যাঁ, আমি জানি আপনি আপনার শিক্ষকদেরকে বা আপনার ছাত্রদেরকে সকলকে প্রচুর শ্রদ্ধা করেন। ইকুয়ালি মানে সমানভাবে। ইকুয়ালি বলার পরে বোথ বলতে হবে, দুটো দুটো। I equally both, আমি উভয়কে ভালো মানে সম্মান করি। দুজনকে বোঝাতে চাইবে, দুজন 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 করে আমরা এই ইংরেজি কথাগুলো বলতে পারি। ওকে, সো এই ধরনের ইংলিশগুলো বলার জন্য প্রচুর সহজ সহজ পদ্ধতি আছে, আমরা জাস্ট এগুলোকে ফলো করলেই প্রচুর পরিমাণ ইংরেজি বলতে পারবো। পরবর্তী অ্যাডভান্স স্ট্রাকচার হচ্ছে very dear to. You are very dear to me, তুমি আমার কাছে খুব প্রিয়। You are very dear to me. He is very dear to me, সে আমার কাছে খুব প্রিয়। The boy is very dear to you, the person is very dear to me. বা কোনো একজন ব্যক্তির জন্য বলছেন, কোনো একজন ব্যক্তির নাম দিয়ে বলছেন অমুক ব্যক্তি very dear to me, is very dear to me, is very dear to you, সে তোমার কাছে খুব প্রিয়, আমি জানি। I know he is very dear to you, I know your student is very dear to you. So very dear to এই বলার ক্ষেত্রে আমরা প্রচুর ইংরেজি ভেরি ডিয়ার টু বা ডিয়ার টু বললে শুধু প্রিয় হয়, are very dear to বললে খুব প্রিয় হয়। My mother is very dear to me, my father is very dear to me, my all the friends are very dear to me. Are কারণ friends, my all friends are very dear to me. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সারওয়ার হোসেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, I am fine by the grace of Allah. Your teaching technique is fantastic, মাশা আলহামদুলিল্লাহ। সঙ্গে থাকবেন, চেষ্টা আশা করি অনেক ভালো কিছু শেখানোর চেষ্টা করি। আমি তো এখানে কিছুই টিচিং করি না, গল্প করি একটু, মানে টিচিং করার মতো সুযোগ হয় না। বোর্ড ক্লাস হোক বা ভালো কিছু ভালোভাবে শেখাবো সেই সময়টা পায় না, মানে I don't get the time to share you on the board class. তো কি করা যায়, যতটুকু পারা যায় as much as possible I I I try my best every day, and যতটুকু পারা যায় as much as possible. So dear to and very dear to এগুলো সব অ্যাডভান্স স্ট্রাকচারের মধ্যে গুরুত্বপূর্ণ জায়গা। যেমনটি তুমি বলেছিলে অ্যাজ you told, as বলার পরে একটা সাবজেক্ট নিব, সাবজেক্ট নেওয়ার পরে ভার্বের দুই নম্বর ফর্ম, এটা মুখস্থ করার একটা অধ্যায়। ভার্বের দুই নম্বর ফর্ম মুখস্থ থাকতে হবে। যেমন প্লে থেকে প্লেড হয়, কাম থেকে কেম হয়, গো থেকে ওয়েন্ট হয়। সো যেমনটি তুমি বলেছিলে অ্যাজ you told, যেমনটি তুমি দেখেছিলে অ্যাজ you স, যেমনটি তুমি কিনেছিলে অ্যাজ you বট, যেমনটি সে কিনেছিল অ্যাজ he বট, যেমনটি সে বলেছিল as he told, as he told me, যেমনটি সে আমাকে বলেছিল।
As he told me, যেমনটি সে আমাকে বলেছিল, যেমনটি সে ওখানে দেখেছিল। As he saw there, as he saw there, যে যেমনটি সে ওখানে দেখেছিল, যেমনটি সে ক্লাসে বলেছিল। As he said in the class in front of his teacher, সে তার শিক্ষকের সামনে যেমনটি বলেছিল। পরবর্তী আমরা অ্যাডভান্স স্ট্রাকচার, আমি শুধু মানে একটা একটা করে যে অ্যাডভান্স স্ট্রাকচারগুলো ক্লাসে দিয়েছিলাম চোদ্দোটা ক্লাসের মধ্যে, সেই স্ট্রাকচারগুলোকে আমি রিপিট করছি। ওকে, তাছাড়া এমনি ক্লাস তো আমরা এভরিডে একটা একটা করে নতুন ক্লাস দিচ্ছি, নতুন নতুন আলোচনা করছি। I am trying my best to share you, to teach you something. ইনশাল্লাহ I will try my best and I am trying and I tried. করেছিলাম, করছি, করব, আগামী দিনের সঙ্গে থাকার চেষ্টা করব। আমরা বলতে পারি এবার হোয়েন, যখন তুমি আমাকে ডাকবে আমি তখন যাব। When you call me, এই you will call হবে না এখানে, তুমি আমাকে ডাকবে বলার জন্য you will call me না, when you call me, you call me. Present indefinite টেন্সের সিস্টেমে থাকবে, কিন্তু বলতে হবে তুমি আমাকে যখন ডাকবে। When you call me I I will go to your house, তুমি তখন তুমি যখন আমাকে ডাকবে আমি তখন তোমার বাড়িতে যাব। When you call me, when you remembers me, তুমি যখন আমাকে স্মরণ করবে আমিও তোমাকে স্মরণ করব। I will remember you as well as, আমিও তোমাকে স্মরণ করব। সো দেখেন কত সুন্দর। তো তুমি যখন যখন when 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 he comes, যখন সে আসবে, when he comes here, তুমি আমাকে বলবে, you will you will you will say, you will tell me, যখন সে আসবে, when he comes here you will tell me, I will meet him, আমি তার সঙ্গে দেখা করব। দেখেন না বাক্যগুলো কত সুন্দর, প্রচুর পরিমাণে আমরা এই সমস্ত বাক্যগুলো বলতে পারি। যখন আমি তোমাকে বলবো তুমি তখন আসবে। When I say you বা when I call you, আমি তোমাকে তোমাকে ডাকবো, you will come to me, তুমি আমার কাছে আসবে। When when she calls, when she calls you, she calls you, she he কারোর নাম বলার পরে ভার্বের সঙ্গে এস কিংবা ইএস এর ব্যবহার সর্বদাই আমাদের জন্য করতে হবে। When she calls you, সে যখন তোমাকে ডাকবে তুমি যাবে না। You will not go there, তুমি তখন you will not go to her, তুমি সেখানে যাবে না। ওকে, অ্যাজ ফার অ্যাজ মানে যতদূর, অ্যাজ ফার অ্যাজ মানে যতদূর, As far as I know যতদূর আমার জানা, As far as I know যতদূর আমার জানা, আমি আমার যতদূর জানা, As far as I know the boy is not bad, আমার যতদূর জানা ছেলেটা খারাপ না। As far as I know the boy is not bad, the boy is not too bad, ছেলেটা এতটা খারাপ নয় যতটা তুমি ভাবছো। As much as you think the boy is not so bad, অতটা খারাপ নয়। So as far as I know about him, আমি যতদূর তার সম্পর্কে জানি তুমি জানো না, you don't know about him. As far as I study, আমি যতদূর পড়াশোনা করি, আমি আমার যতটুকু পড়াশোনা, অনেক সময় বলেন আমার যতটুকু পড়াশোনা তার মধ্যে আমি এটা আমার ঠিক মনে হচ্ছে না। So as far as I study, আমি যতদূর পড়াশোনা করি বা আমার যতদূর পড়াশোনা, এরকম ধরনের বাক্য। আমি যতদূর চিন্তা ভাবনা করি, আমি যতদূর আমি যতটা আমি যতটা মনে করি, as far as I think, as far as I, আমার যতদূর ভাবনা চিন্তা, এই ধরনের কথা বলার জন্য as far as I think, as far as I think, আমার যতদূর ভাবনা চিন্তা, as far as I think, হ্যাঁ, the the college is very fine, the college is very good, কলেজটা খুব ভালো। ওকে, আমার যতদূর জানা পার্কটা খুব সুন্দর, the park is very nice, as far as I know, আমার যতদূর জানা, as far as I know, আমার জানা, he knows তার জানা, she knows তার জানা, the boy knows ছেলেটার জানা, the girl knows মেয়েটার জানা, রাহিম নোজ রাহিমের জানা, আবদুল্লাহ নোজ আবদুল্লাহর জানা। আবদুল্লাহ যতদূর আবদুল্লাহ যতদূর ভাবনা চিন্তা করে, Abdullah as far as Abdullah know thinks, S যুক্ত করে কথা বলা। এত সুন্দর সুন্দর বাক্য আপনাদের সামনে পেশ করছি, যেগুলো সব আমাদের দৈনন্দিন জীবনে, in our daily life we have to use, আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে ব্যবহার করতেই হবে এবং আমাদের অত্যন্ত প্রয়োজনীয় এই সমস্ত বাক্য। আমি ভেবেছিলাম তুমি আসবে, I had hoped you would come, ভেবেছিলাম, I had hoped, আমি ভেবেছিলাম তুমি আসবে, I had hoped you would come, you will come না, you would come. অনেক সময় আমরা বলতে পারি you will come, তুমি আসবে। কেন হবে না স্যার বলতে পারেন, you will come বললে শাব্দিক অর্থ প্রমাণিত হবে, কিন্তু এখানকার প্রয়োজন মিটবে না। You will come বললে আশা আকাঙ্ক্ষা সূচক বাক্যগুলি ব্যবহৃত করার ক্ষেত্রে আমরা উড ব্যবহার করি। আমার আমি আশা করেছিলাম বা ভেবেছিলাম সে আসবে, I had hoped he would come. এই যে আশা করার মধ্যে পড়ে আছে একটা আশা আকাঙ্ক্ষা সূচক বাক্যের ক্ষেত্রে আমরা উইলটাকে উড ব্যবহার করে ভবিষ্যতের মানে করব, তাই না? তুমি ভেবেছিলে আমি আসবো, you had hoped, you had hoped, তুমি আশা করেছিলে, I would come to you, আমি তোমার কাছে আসবো, but I didn't I didn't come to you, আমি কিন্তু আসিনি, তাই না, on that day, so I am very sorry for that, আমি তার জন্য খুবই দুঃখিত। Now I came here, আমি এখন এসেছি এখানে, I am came in front of you. So এই ধরনের বাক্য, সুন্দর সুন্দর বাক্য বলার জন্য আমরা এই ধরনের ইংরেজি শিখতে পারি। আমি ইংরেজি শিখবো শিখবো বলে ভাবছি, I think of learning English, I think of learning English, আমি ইংরেজি শিখবো শিখবো বলে ভাবছি, I think of learning English, আমি ইংরেজি শিখবো শিখবো বলে ভাবছি। I think of going to Kolkata, আমি কলকাতা যাবো যাবো বলে ভাবছি। I think of writing a letter, আমি একটা লেটার লিখবো লিখবো বলে ভাবছি। You think of telling something to me, তুমি আমাকে কিছু বলবে বলবে বলে ভাবছো। আমার মনে হচ্ছে I think you think of telling something to me, তুমি আমাকে, বা you you think of telling me something.
So I think I think of cooking biryani today. আজকে আমি বিরিয়ানি রান্না করবো করবো বলে ভাবছি। সো আপনারা কারা কারা করবেন, আপনারা কোন আজকে আমি তো ভাবছি, মানে আমি তো বাক্য বানাচ্ছি, আপনারা কারা আজকে রান্না করবেন এরকম আমি জানি না, যারা রান্না করবেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, বা কারা I think of eating biryani, আজকে আমি বিরিয়ানি খাবো খাবো বলে ভাবছি, কে কে ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন। I think of eating biryani, I think of having biryani, eat মানে খাওয়া, হ্যাভ মানে খাওয়া। I think of having biryani, আমি বিরিয়ানি খাবো খাবো বলে ভাবছি। তুমি এখানে আসবো আসবো বলে ভাবছো, তাই না? Is not it মানে তাই না। So you think of coming here is not it, you think of coming here is not it, তুমি এখানে আসবো আসবো বলে ভাবছো, তাই না? সো এই ধরনের this kinds of sentence, for making this kinds of sentence you have to follow these rules. Automatically you can speak English fluently and you can make a lot of sentences and you will be a fluent speaker in future, inshallah. I will pray for you. চলুন let's go, আমরা আজকে আরেকটা নিয়ে জানবো। What ever মানে হচ্ছে যাই হোক, আরেকটা অ্যাডভান্স স্ট্রাকচার গত ক্লাসে হয়েছে। What ever, what ever মানে হচ্ছে যাই হোক, যাই, whatever you say, whatever you do, যাই তুমি করো, যাই তুমি করো, what ever you do, যাই তুমি করো, what ever you do, যাই তুমি করো, what ever he does, সে যাই করুক, সে যাই বলুক, what ever he says, সে যাই বলুক। সো এই ধরনের প্রচুর সেন্টেন্স বানানোর ক্ষেত্রে আমরা এই ইংরেজি বাক্যগুলো বলতে পারি। আর শেষ মুহূর্তে আমরা চলে এসেছি আজকের চোদ্দ নম্বর পনেরো নম্বর ক্লাসের যে টপিক, সেটা হচ্ছে ছি ছ ছে ব্যবহার করে প্লুরাল নাম্বারের ব্যবহার। তারা কি রান্না করছে? Are they cooking, করছে তারা, বহুবচন, আর ব্যবহার করব, দে বলবো। Are they cooking, তারা কি রান্না করছে? Are they playing football, তারা কি ফুটবল খেলছে? They are playing football, তারা ফুটবল খেলছে। They are going to Kolkata, তারা কলকাতা যাচ্ছে। They are going to park, তারা পার্কে যাচ্ছে। Players are playing in the field, প্লেয়াররা মাঠে খেলছে, খেলোয়াড়গুলি মাঠে ফুটবল খেলছে। The players are playing cricket in the field, প্লেয়ারগুলি মাঠে ক্রিকেট খেলছে। The Indian players, the Indian players কি করছে? Are playing cricket in the field, আর মাঠে ইন্ডিয়ান প্লেয়াররা ক্রিকেট খেলছে। উই, তারপরে কি প্লুরাল নাম্বার ব্যবহার করতে হবে আমাদেরকে। যেমন উই, এটাও একটা প্লুরাল নাম্বার শব্দ। We are going, আমরা যাচ্ছি। We are running, আমরা are we running, আমরা কি যাচ্ছি আজকে? Are we running to, are you running, আমরা কি দৌড়াচ্ছি? Are we going to college today, আমরা কি আজকে কলেজ যাচ্ছি? অনেক সময় বলে না, মানে জিজ্ঞাসা করছে, মানে নিজেরাই নিজেকে প্রশ্ন করছে, আমরা কি আজকে কলেজ যাচ্ছি তাহলে? Are we going to college today, এরকম। So are they going to college today, তারা কি আজকে কলেজ যাচ্ছে? Are they helping the man, তারা কি মানুষটাকে সাহায্য করছে? Are they helping the man, are they helping the man. Are the teachers, শিক্ষকগণ কি ক্লাসের মধ্যে পড়াচ্ছেন? Are the teachers teaching in the class, are the teachers teaching, are the teachers teaching, শিক্ষকগণ কি পড়াচ্ছেন? Yes, the teachers are teaching, শিক্ষকগণ পড়াচ্ছেন। The teachers are eating, শিক্ষক মানে শুধু পড়াবে তার মানে নাই, খাবে, খেতেও পারে, তাই না? The teachers are having lunch, তারা লাঞ্চ করছেন। The teachers are having lunch, the teachers are having breakfast, the teachers are coming to our class, the the teachers are coming to our house, আমাদের বাড়িতে আসছে, তাই না? এই ধরনের ইংরেজি বলার ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে ইংরেজি বাক্য বানাতে পারবো ব্যবহার করে কি are plus plural number plus ভার্বের সঙ্গে আইএনজি, মানে আর দে কামিং। এটাকে যদি সোজা করি, they are coming. Are the boys reading? The boys are reading. Are the boys speaking English? Yes, the boys are speaking English. So এই ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে ইংরেজি বাক্য বলতে পারি। আর একটা আজকে নতুন স্ট্রাকচার আমরা নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়তে, হাতে খালি করে যাব না, প্রত্যেকদিন সাথে করে কিছু নিয়ে যাব। আজকে হবে by then, T H E N, then. By then মানে ইতিমধ্যে। বাই then দে কেম, ইতিমধ্যে তারা চলে গিয়েছে। By them, by then they came, ইতিমধ্যে তারা চলে গিয়েছে। বাই দেন মানে ইতিমধ্যে, ইতিমধ্যে তারা মোবাইলটা কিনে নিয়েছে। By then they bought the phone, by then they bought the phone, ইতিমধ্যে তারা ফোনটা কিনে নিয়েছে। বাই দেন। তারপরে ইতিমধ্যে আমি বেরিয়ে গেছি, তাই না? But I came out from here, so এখান থেকে আমি ইতিমধ্যেই বেরিয়ে গেছি। বাই then, by দেন মানে ইতিমধ্যে, বাই দেন ইতিমধ্যে, ইতিমধ্যে তারা পড়াটা তারা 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 কি পরীক্ষা দিয়ে দিয়েছে। By then they gave their exam, তারা তাদের পরীক্ষা কমপ্লিট করে, they have they completed their exam বলতে পারি। কোনো কাজ হয়ে গেছে, বাই দেন ইতিমধ্যে কোনো কাজ হয়ে গেছে বোঝানোর জন্য আমরা বলতে পারি। দে প্লাস ভার্বের সঙ্গে ভি টু ব্যবহার করে পাস্ট ইনডেফিনিট টেন্স ইউজ করে করতে পারি, অথবা প্রেজেন্ট পারফেক্ট করা যায়। বাই দেন তারা চলে গেছে, by then they have gone বা they have come, ইতিমধ্যে তারা চলে এসেছে, হ্যাঁ হতে পারে। বাই দেন মানে ইতিমধ্যে। যাই হোক, আমরা অনেক কিছু আজকে অনেক আলোচনা করলাম, পিছনের সমস্ত অ্যাডভান্স স্ট্রাকচারসগুলি আমি রিপিট করলাম। তো টুডে আমার সময়টা আজকে আর নেই। এই মুহূর্তে আমরা আমি আমার আজকের এই লাইভ অনুষ্ঠানে লাইভ ইংরেজি শিখুন আমার সাথে ক্লাস শেষ করছি। কাদের ভালো লাগে আমাদের ক্লাস দেখতে, কারা কারা ক্লাস পছন্দ করেন, অন্যত্র অন্য সময় দিয়ে দেখে থাকেন, দেখার পরে অনেক কিছু শিখতে পারেন বা ক্লাসের মধ্যে দেখেন, প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমার এক একটা বড় বড় অনুপ্রেরণা, আমি যেন আমার অনুপ্রেরণাকে ধরে রাখতে পারি। এবং আমাদের পরিবারে যারা অংশগ্রহণ করছেন, ক্লাসে জয়েন করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পরিবারকে অনেক বড় করবেন আশা করছি। এই বলে আমাদের কেন বলি আমি, আসলে আমি শুধু নাই, এখানে আমাদের আরও অন্যান্য যারা আছে, ছাত্ররা আছে, তারা কোনো সময় ভিডিওস করে থাকে, তারা কিছু বলে থাকে, আমি বলে থাকি, আমাদের আরও অ্যাসিস্ট্যান্ট টিচার্সরা বলে থাকেন। তাই আমি নিজেকে শুধু আমি বলছি না, আমাদের বলছি। আমরাও অনেকেই এখানে যারা সাপোর্ট করছি, সবাই আমরা যারা ক্লাস দেখছি, প্রত্যেকে আমাদের সহযোগী, প্রত্যেকে আমাদের হেল্পার্স, প্রত্যেকে আমাদের অ্যাসিস্ট করছেন, তার জন্য আমরা সবাই মিলে আমরা আমরা বলছি, আমাদের প্রতিষ্ঠান বলছি, আমাদের চ্যানেল বলছি, ওকে? আমার চ্যানেল নয়, আমাদের চ্যানেল, আমাদের প্রতিষ্ঠান, আমাদের শেখার platform. This is our learning platform, this is our English journey platform, তাই না? সো আমরা এখানে আমরা ইংলিশ শিখবো ইনশাল্লাহ। Every day we will learn. হতে পারে এভরিডে বলতে বলতে কোনো কিছু মিস্টেক হবে, ভুল হবে, সেই ভুল ত্রুটিগুলোকে আমাদের দূর করতে হবে, আমাকে আপনাকে সকলকেই। এটি আমাদের, this is our own duty, this is our own responsibility to correct every day. প্রত্যেকদিন আমাদের ঠিক করা, this is our own responsibility. তো যাই হোক, আমরা আজকের ক্লাসটি এখান থেকে ইতি করলাম। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানে বা অন্য কোনো ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।